শুধু একটা এরকম মাটির পেয়ালা, আমার হাতে দেখতে পাচ্ছেন মাটির পেয়ালা, এরকম একটা মাটির পেয়ালাতে পানি ভর্তি করে আপনি একটা নিরাপদ জায়গায় রেখে দিবেন। ইনশাআল্লাহ যদি আপনার বাড়িতে কোনো বদমাইশ, কোনো খাব্বিস জিন থাকে, তাহলে এই পানিটা বদবু আসবে, গন্ধ ছাড়বে পানিটা। আর যদি ভালো নেক জিন থাকে তাহলে পানিটার থেকে খুশবু আসবে। আর এমন কোনো জিন যেটা আপনার পরিবারকে কষ্ট দিচ্ছে, আপনাকে, আপনার পরিবারের ক্ষতি করছে, আপনার ক্ষতি করছে, তাহলে দেখবেন এই মাটির পেয়ালাটা ভেঙে দুভাগে বিভক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে, দয়াতে ভালো আছি। আল্লাহ আমারে ভালো রাখছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আজকে আমি আপনাদের মধ্যে আপনাদের বাড়িতে যদি জিন থাকে, সে জিনটা মমিন নাকি কাফির, সে জিনটা আপনাকে লাভবান করছে নাকি আপনার ক্ষতি করছে, নাকি সে এরকম রয়েছে, সেটি কি জানার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। আপনারা শুধু এরকম একটা মাটির পিয়ালাতে বা মাটির বাটিতে পানি ভর্তি করে এই পানির উপরে আপনি সাতবার, বেশিবার না, সাতবার সূরায়ে কোরাইশ, লেইলাফি কোরাইশ এই সূরাটা পড়ে পানিটাতে ফু দিয়ে পানিটা আপনি একটা নিরাপত্তা জায়গায় রেখে দিবেন, ঠিক আছে, যাতে কোনো বিলাই অথবা কোনো ইঁদুর বিড়াল যাতে ফেলে না দেয়, এমন জায়গায় রেখে দিবেন। তবে কিন্তু খোলা রাখতে হবে, ঢাকন লাগালে হবে না, এবং খোলা জায়গায় রাখবেন। এমন এটা আপনি আলমারিতে ভরে দিবেন, বাক্সাতে ভরে দিবেন তা না, এটা খোলা জায়গাতেই রাখতে হবে। দেখবেন এই পানি যদি ওই রকমই থাকে, কোনো কিছু পরিবর্তন যদি না হয়, তাহলে আপনি জানবেন আপনার বাড়িতে কোনো জিন নাই। জানতে পারবেন যে আপনার বাড়িতে কোনো জিন, কোনো আসিব আপনার বাড়িতে নাই। আর যদি এর থেকে পানি পড়ে যায়, তাহলে জানবেন আপনার বাড়িতে জিন আছে, আপনার বাড়িতে জিন আছে। আর যদি পানিটা কমে যায়, তাহলে জানবেন আপনার বাড়িতে যে জিনটি আছে সে আপনার নেক এবং মুসলমান জিন রয়েছে। আর যদি বন্ধুরা এই মাটির পেয়ালাটি যদি ভেঙে দুভাগে বিভক্ত হয়ে যায় এবং পানিতে বদবু চলে আসে, গন্ধ করে পানি, তাহলে জানবেন আপনার বাড়িতে জিন তো আছে, সে নেক জিন না, সে হচ্ছে খাব্বিস জিন এবং সে আপনাকে আপনার পরিবারের ক্ষতি করতেছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখতে হবে এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনাকে করে নিতে হবে। তাহলে ইনশাআল্লাহ আমার আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস, আপনি এর ফলাফল হাতে নাতে দেখতে পাবেন। ঠিক আছে, আপনাকে 10 দিন 20 দিন এক মাস করার প্রয়োজন নেই, এক থেকে আপনি 3 দিন করবেন ইনশাআল্লাহ, একদিনেই তো রেজাল্ট চলে আসে। কিন্তু যদি না আসে আপনি 3 দিন করবেন ইনশাআল্লাহ রেজাল্ট আপনি দেখতে পাবেন। যদি আপনার এইটা এই রকমই থাকে তাহলে মনে জানবেন যে আপনার বাড়িতে কোনো জিন নাই। আর যদি এইটা আপনার ভেঙে দুভাগে বিভক্ত হয়ে যায় এবং পানির মধ্যে বদবু চলে আসে তাহলে জানবেন জিন আছে, খাব্বিস জিন আছে, সে আপনাকে এবং আপনার পরিবারকে নষ্ট করতেছে, ক্ষতি করতেছে। আর যদি পানি কমে যায় এবং পানির মধ্যে একটা সুগন্ধ বেরো হয়, খুশবু আসে, তাহলে জানবেন আপনার বাড়িতে নেক জিন আছে, ভালো। আর যদি পানি পড়ে যায়, এটা না ভাঙে, তাহলে জানবেন জিন আছে, এটা কিন্তু মমিন জিন হতে পারে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই প্রশ্নটা আমাকে অনেকজন করেছে, আর এটা আমি ব্যক্তিগতভাবে দিচ্ছি তা না, এই আমলটা তো আমি অনেক দিন আগেই জানতাম বা অনেক জায়গায় পরীক্ষা করি। আমরা যখন ঘর বন্ধ করতে যাই, আমরা যখন কারো ঘর চেক করি, অনেক দিয়ে চেক করি, এইটা দিয়েও চেক করি। তো প্রিয় শ্রোতাবিন্দু, এইটা ভিডিওতে আমি দিচ্ছি আমার ওস্তাদের, আমার হুজুরের এজাজত বা পারমিশন নিয়েই আজকে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এই ভিডিওটা আপলোড করতেছি। এই ভিডিওটার থেকে বাচ্চারা দূরে থাকবেন, যেনারা একটু পড়ালেখা জানেন তেনারা করবেন, এবং যদি আপনি খুব কঠিন সমস্যার সম্মুখীন হন তাহলে আমার ডিসক্রিপশানে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, কেউ যদি আপনাকে বলে যে আপনার বাড়িতে জিন আছে, আপনার এরিয়াতে জিন আছে, সে আপনার সমস্যা করতেছে, সে আপনার ক্ষতি করতেছে, অথবা আপনি যদি কোনো সংকেত পান বা আপনার যদি সন্দেহ হয় যে হ্যাঁ বাড়িতে জিন আছে, এরকম যদি আপনার সন্দেহ হয়, তাহলে আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা, ইয়াকিন, বিশ্বাস রেখে এই সূরা কোরাইশের এই আমলটি করতে পারেন একটি মাটির হাঁড়িতে পানি রেখে। ইনশাআল্লাহ তাআলা আপনি যদি এই আমলটি করেন হাতে নাতে আপনি তার ফলাফল দেখতে পারেন, আপনি একবার টেস্ট বা ট্রাই করতে পারেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, অথবা আপনি মোতাব্বির হতে চান, আমিল হতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন, এবং প্রয়োজনে ডিসক্রিপশানে দেওয়া আপনি নম্বরে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, এই আমলটি কিভাবে করবেন প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে কোনো সাদকা করা লাগবে না, আপনাকে কোনো সাদকা করা লাগবে না এই আমলটির জন্য। আপনাকে যে কোনো দিন আপনি এই আমলটি করতে পারেন, যে কোনো দিন আপনি এই আমলটি করতে পারেন। যদি আপনার মনে হয় যে আমার বাসাতে বা আমার বাড়িতে জিন আছে বা আমার ব্যবসার জায়গায় জিন আছে, আমার ক্ষতি করতেছে, বা আপনাকে কেউ বলেছে, কোনো আলিম কোনো কবিরাজ কেউ বলেছে, আপনি নিজে নিজে একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনি হাতে নাতে ফল পাবেন। এটা এমনি আমল না, এই আমলটা হচ্ছে আপনার পাকিস্তানি আমল, এটা ইন্ডিয়ান আমল না, এটা হচ্ছে পাকিস্তানি আমল। এবং আমি এই আমলটা যেখানেই আমি যাই ঘর বন্ধ করতে বা কোনো, যখন আমাকে বলে হুজুর কারবার আমার ড্যামেজ হয়ে গেছে, যখন আমরা চেক করে দেখি, হাজিরার মাধ্যমে দেখি, চালানের মাধ্যমে দেখি, এই আমলটাও আমি কিন্তু অবশ্যই করি। এই আমলটা একদম কার্যকারী, এর মধ্যে কোনো বিফল নাই, আমলটা খুবই শক্তিশালী। সূরায়ে কোরাইশের এত ফায়দা রয়েছে, এত ফজিলত রয়েছে, যেটা বলে আমি শেষ করতে পারবো না। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনারা যদি আপনাদের সন্দেহ হয় বা কেউ বলে থাকে, তাহলে আপনারা এরকম একটা মাটির পেয়ালা নেবেন। এরকম একটা মাটির পেয়ালাতে আপনি পানি ভর্তি করে নেবেন, পাক পবিত্র, আগে ধুয়ে নেবেন একটু এটা পরিষ্কার করে, তারপরে এটাতে পরিষ্কার পবিত্রতা পানি হাতে রেখে আপনি পানিটার দিকে তাকিয়ে তাকিয়ে আপনি মাত্র 7 বার, আপনাকে 700 বার না, 7000 বার না, মাত্র 7 বার, অনলি 17 টাইম, 70 টাইম, মাত্র 7 বার আপনি সূরায়ে কোরাইশ, লেইলাফি কোরাইশ পড়ে আপনি এটাতে পানিটাতে 3টা ফু দিবেন, আউয়াল ও আখির 11 11 বার করে আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে পানিটাতে ফু দিবেন। ফু দিয়ে আপনি পানিটা একটা নিরাপত্তা জায়গায় রাখবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনার হাতে নাতে ফলাফল আপনি পেয়ে যাবেন। আপনি রাত্রে অথবা ফজরের নামাজের পর করবেন আমলটা, ফিরে ফজরও দেখবেন 24 ঘন্টার জন্য এটাকে একটা নিরাপত্তা জায়গায় রেখে দিবেন, ঠিক আছে? তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে কোনো এজাজত নেওয়ার প্রয়োজন নাই। এবং আমি দোয়া করি মওলা, যিনারা নেক উদ্দেশ্য নিয়ে এই সূরায়ে কাউসারের আমলটি করবে, আল্লাহ তুমি তাদের আশাকে তুমি পূর্ণ করে দাও, তারা যে উদ্দেশ্য নিয়ে করবে তাদেরকে সে উদ্দেশ্যতে কামিয়াবি দাও মুহাম্মদ ও আলে মুহাম্মদের সাথে। তো প্রিয় শ্রোতাবিন্দু, একটাই আপনাদের কাছে অনুরোধ করব, এই আমলটা কোনো বাচ্চা ছেলে ট্রাই করবেন না, কোনো নাবালিক এই আমলটা ট্রাই করবেন না। চেষ্টা করবেন ভালো মানুষ হলে আপনারা এই আমলটা ট্রাই করবেন। এবং যদি কোনো রকমের সমস্যা হয় আপনি ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।